নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি চালের গুঁড়ো দিয়ে পাঁপড় বানিয়ে আপনাদেরকে দেখাবো। খুব সহজেই কিন্তু আপনারা বাড়িতে এটা তৈরি করতে পারবেন আর 1 থেকে 2 মাস প্রায় সংরক্ষণ করে খেতে পারবেন। যখন মন চাইবে তখনই কিন্তু এটা তেলে ভেজে খেতে পারবেন। তাহলে দেখে নিন, এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। কাপ মেপে 1 কাপ আর তার অর্ধেক মানে 1.5 কাপ মতন জল নিয়েছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। জলটা যখন ফুটে আসবে তখন কিন্তু ওই কাপ মেপে 1 কাপ চালের গুঁড়ো দিয়ে দেবো। এখানে দেখুন চালের গুঁড়োটা কিন্তু দিয়ে দিয়েছি। জলটা কিন্তু ভালোভাবে ফুটেছে, তারপরে কিন্তু চালের গুঁড়োটা দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে এখানে হলো 5 মিনিট ঢেকে দেবো, যাতে একটু গুঁড়োটা সিদ্ধ হয়ে আসে। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। আবারও নাড়াচাড়া করে একটা পাত্রে নামিয়ে নেব। আমার চ্যানেলের recipe যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন হাতের সাহায্যে কিন্তু এখানে আমি মেখে নেব, একটা শক্ত ডো তৈরি করে নেব। গরম থাকতে থাকতে কিন্তু এখানে মাখতে হবে, না হলে কিন্তু শক্ত হয়ে গেলে আর মাখা যাবে না। আটা ময়দার মতন কিন্তু এখানে মেখে নিয়েছি। এর থেকে ছোট ছোট লেচি আমি এখানে কেটে নেব। আমার চ্যানেলে কিন্তু ভাতের পাঁপড় recipe দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। দেখুন এখানে কিন্তু একইভাবে সব রকম কেটে নেব। বেলুন পিঁড়ি নিয়ে নিয়েছি, এখানে একটা লেচি নিয়ে গোল করে এখানে বেলে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম চালের গুঁড়ো ব্যবহার করিনি বেলার সময়। একটা কোটোর ঢাকনা নিয়ে নিয়েছি, সেটার সাহায্যে গোল গোল করে এখানে কেটে নেব। গোল করা হয়ে গেছে, একটা কাঁটা চামচ দিয়ে সাইড দিয়ে একটু ডিজাইন করে নেব। আপনারা কিন্তু চাইলে নাও করতে পারেন। দেখুন সুন্দরভাবে কিন্তু এখানে আমি তৈরি করে নিয়েছি। প্রত্যেকটা কিন্তু একইভাবে রেডি করে নেব। দুটো পাত্রে আমি কিন্তু এগুলো করে নিয়েছি, ফাঁকা ফাঁকা করে মেলে দিয়েছি। পরের দিন সকালবেলায় কিন্তু আমি এটা দেখাচ্ছি, একটু রোদে দিয়ে শুকিয়ে নিয়েছিলাম। আপনারা কিন্তু ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে আসলে রিফাইন তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে এক এক করে পাঁপড়গুলো দিয়ে দেবো। চালের পাঁপড়গুলো উল্টে পাল্টে ভেজে নেব। তেল গরম হওয়ার পরে কিন্তু পাঁপড়গুলো দিতে হবে, তাহলে কিন্তু ভালো সুন্দরভাবে ভাজা হবে। দেখুন কত সুন্দর কিন্তু ভাজা হচ্ছে। এটা ডালের সাথে খেতে এবং শুধু মুখে খেতেও কিন্তু ভালো লাগে। একবার হলেও বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট recipe তে। ততক্ষণে সাবধানে থাকবেন। আর পাঁপড়ের recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন। আমার চ্যানেলে কিন্তু ভাতের পাঁপড় আছে, দেখে নিতে পারেন।